সব বেশি দায়িত্ব নেবেন কারণ তুমি দায়িত্ব নেবে না সব থেকে বেশি দায়িত্ব নেবেন তো আমরা সব থেকে বেশি দায়িত্ব নেব তো নিজেকে আমরা সবথেকে বেশি দায়িত্ব নেবো মনে করবেন কি আমি আমি এখন দলের চেয়ারম্যান আমি এখন দলের প্রেসিডেন্ট জেলা প্রেসিডেন্ট আমি এখন দলের সর্বোচ্চ নেত্রী সর্বোচ্চ নেতা আমি আমার দ্বারাই দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাকে জিততে হবে আমাকে দিনের শেষে জিততে হবে বসিরাট আমরা ভাবছি সার্ভে করেছে আমাদের সার্ভে হয়েছে আমাদের সার্ভে করেও আমাদের পক্ষে এসেছে আমরা ব্যাপকভাবে জিতছি সেই জন্যই ভয় পেয়েছে দেখবেন ভয় পেয়েছে ভয় ভয় পেয়েছে পেয়েছে সেই জন্য কাকে প্রার্থী করতে যা কাকে প্রার্থী করেছে তার কি আছে তাকে কি যাতে একটু গুন্ডামি মস্তানি করা যায় সেই জন্য মারধর দিয়ে ভাবছে ভোট পার করব তবে একটা কথা বলে রাখছি দু হাজার একুশে কিন্তু নৌসা সিদ্দিকির কথা বলি রাজনীতিতে নতুন ছিলাম অনেক আমার কর্মীদের মারধর হয়েছে এটা দু হাজার চব্বিশ তিন বছর হলেও কিছুটা হলেও রাজনীতি বুঝেছি এই রাজনীতিদের কারবারিদের কাছ থেকে এই তৃণমূল বিজেপির মাইনারি এই শুভেন্দু অধিকারী এই মমতা ব্যানার্জির বাইনারি থেকে কিছুটা হলেও রাজনীতি বুঝেছি এবার আমার কর্মীদের গায়ে হাত দিতে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে আর আমিও বুঝে নেব ভালো থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন পাড়াই পাড়াই হ্যাঁ তো ধর আর আপনারা একটা জিনিস নিয়ে একদম ভাববেন না কে প্রার্থী হচ্ছে আর কবে ঘোষণা হচ্ছে ওটা আমাদের দায়িত্ব আমাদেরকে ছেড়ে দেন ওই দায়িত্বটা আমাদেরকে দিয়ে দেন কিন্তু আপনারা আজ থেকে কি করবেন দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে চলে যান আজকে সন্ধ্যার মধ্যে কজনকে আপনি বুঝাতে পারেন সেটাই আপনি নোট করুন খাতাতে নিজের কাজ আপনি কজনকে বুঝাতে পারলাম একটা কথা ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি আর একটা মিনিট টাইম নেবো আমি একটা মিনিট টাইম নেব এই কথা আসবে এটা আসবে বিজেপি চলে আসতে আসবে তৃণমূলকে ভোট দাও দু সালে কথা বলেছিল তো আপনারা ভোট দিয়েছিলেন ভোট দিয়ে পার্লামেন্টে কেন পাঠালেন সিএ কে আটকানোর জন্য কৃষক বিল আট আটকানোর জন্য জনগণের বিরুদ্ধে যে সমস্ত বিলগুলো আছে সেগুলো আটকানোর জন্য কাজ হয়েছে হয়েছে উল্টে কি হয়েছে সিএ কে করার সহযোগিতা করেছে মমতা ব্যানার্জি আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি যদি আমি ভুল বলি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক পশ্চিম বাংলা সিএ হোক মমতা ব্যানার্জি সর্বপ্রথম চেয়েছে তারপরে বলি তো এই নির্বাচন ওই ধরনের কথা বলবে কোন কথাই কান দেওয়ার দরকার নেই পার্লামেন্টে একটা হলো বসিদার থেকে পাঠান পশ্চিম বাংলা বিধানসভায় দুশো একটা আছে মজা বুঝিয়ে দিচ্ছে পাঁচশো তেতাল্লিশের মধ্যে একটা গেলে মজা বুঝিয়ে দেবে সে যেই ক্ষমতায় আসুক না কেন পাঁচশো এ বুঝতে পারছে তো এখানে ওটা বুঝবে তো আমরা আগামী দিনে ও কারো কথায় কান দেওয়ার দরকার নেই আমরা এখান থেকে আমাদের প্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাবো যে জনগণের জনপ্রতিনিধি হবে পার্লামেন্টে গিয়ে টিকটক না এমন লোককে পাঠাবো না যে পার্লার আর পার্লামেন্টের যে জ্ঞান রাখে না তাকে পাঠাবো না যে পার্লামেন্টারি জ্ঞান রাখে যে জনগণের কথা বলবে তাকে পাঠাবো এই চমকের খেলোয়াড় দিয়ে হ্যান্টিস কাজ হয় না মানুষ খেতে পারছে না উনি ব্যাট দিয়ে বল দিয়ে বল খাবে ব্যাট খাবে ছক্কা খাবে নাকি ও চিন চলে না ভালো সিনেমা করো তাহলে ও ভালো সিনেমা করে ও ভালো গায়ক ও গান দিয়ে কারো পেট ভরবে না ও সিনেমা দিয়ে কারো পেট ভরবে না আমার পাশের বাড়ি রাম কাকুটা খেতে পাচ্ছে না তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব আমার পাশের বাড়ি যেদের চাকরি হচ্ছে না চাকরির কিভাবে ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি থমাসের কিভাবে কাঁচা পাকা হবে তার লড়াই আমাদেরকে করতে হবে ওই ক্রিকেটারের টায়ক চমকে দিয়ে হবে না মাটির সাথে যে মিশে আছে তাকে আমরা তুলে পার্লামেন্টে পাঠাবো আমাদের লক্ষ্যে আমরা পাঠাবো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে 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 ভাই ভাই শেষ কথা বলবো বলব হ্যালো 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 ইভিএম ভাই আমি এবার আস্তে আস্তে বিদায় নিতে হবে হলটা কটা বাজে কটা বাজে বাই ভাই ভাই এক মিনিট আমার কিন্তু এই বাতাস ক্লিয়ার হচ্ছে না আমার কিন্তু কষ্ট হচ্ছে ভাই আপনারা আপনাদের কথা অবশ্যই বলতে পারেন আমার তো আমি তো এক জায়গায় দাঁড়াবার ইচ্ছে প্রকাশ করেছি আপনারা জানেন দলের অনুমোদনের জায়গায় আছে সেখানেই আমার সাথে দলের সাথে একপোকায়িত এই সবগুলো দেখেন না এখন হাসছে এরাই আমাকে ডিস্টার্ব করছে বেশি লড়াই চলছে আমি দাঁড়াবো আর এদের মন্তব্য আলাদা সেই লড়াই চলছে আশা করছি লড়াইয়ে জিতব তো কথা হচ্ছে যেটা যেই ক্যান্ডিডেট হোক না কেন বড় ভাইজনের ক্যান্ডিডেট হবে বড় ভাইজানের আর বড় ভাইজানের যিনি ক্যান্ডিডেট হবে সে আপনাদের মাঝপথে আশা করছি আপনাদের সাথে তারা বেট্রে করবে না আচ্ছা ইভিএম মেশিনের কথা বললেন আমরা যেমন ঐক্যবদ্ধ হয়ে ভোট চুরি রুকবো ইভিএম মেশিন যেখানে হবে সেখানে আমাদের লোক পাহারা দেবে চিন্তা নেই ইভিএম মেশিনও মোদীবাবুকে বা দিদিকে চুরি করতে আমরা দেব না আর এক শেষ কথা ভাই একদম শেষ করছি আপনারা এক বাক্যে উত্তর দেবেন ক্যান্ডিডেট বড় না দল বড় ঠিক হলো না ক্যান্ডিডেট বড় না দল বড় আর বড় ভাইজান যাকে বলে দেবে বড় ভাইজান যাকে যার নাম বলবে যেটাই করব আমরা এই আছে রাজ্য কমিটির মেম্বার সেটা ছিল আমাদের কোথায় বিচরিতা কোথায় ও বেরিয়ে গেছে ও তাপস ছিল বড় ভাইজানের নির্দেশে আমরা করব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাই এখানে আপনারা কেউ এখন আসবেন না এখন মিডিয়া বন্ধুরা আমাকে কিছু কোশ্চেন করতে পারে কোশ্চেনের অ্যান্সার দেবো আপনারা হলটা ছেড়ে দিন এরপরেও নাকি আরও প্রোগ্রাম আছে তাদেরকে ছাড়তে হবে ভাই যারা আছেন আস্তে আস্তে বেরিয়ে যান বাইরে গিয়ে দরকার লাগলে দাঁড়ান ওখানে গিয়ে একটু কথা বলবো বাইকগুলো যাদের আছে আস্তে আস্তে করুন আজকের পর থেকে কিন্তু সন্ধ্যায় সন্ধ্যার মধ্যে কিন্তু আমার কাজের ইফেক্ট চাই সন্ধ্যায় চায়ের দোকানে বৈঠকখানায় যেখানে বসবেন বাজারে আঘাটে একটাই প্রচার যে কে জিতান পার্লামেন্টে গিয়ে মানুষের কথা বলবে